নমস্কার, লিপি হেসেলের তরফ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটু আলু পরোটা বানাচ্ছি, কিভাবে বানাই দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি, আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে লবণ, চিনি আর একটু তেল দিয়ে আটাটাকে মেখে নিলাম ভালো করে। মেখে আমি ঢাকিয়ে 10-15 মিনিটের মতো রেখে দিলাম। এখানে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। আলু সেদ্ধর মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব। একটু চাট মশলা দিয়ে দেবো, একটু গরম মশলাও দিয়ে দেবো। দিয়ে আর একটু লবণ দিয়ে আর লঙ্কা কুচি দিয়ে আর ধনে পাতাও লাগবে, ধনে পাতা দিয়ে সব দিয়ে মেখে নেব। মেখে নেওয়ার পরে একটু আমি এখানে সস দিব, টমেটো সস। টমেটো সস দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেব। এখানে ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, একটু এখানে হিং দিয়ে দিলাম, একটু আদা কুচি দিয়ে দিয়েছি, আদা কুচি তো না, আদা বাটা দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তুলে এবার পুর ভরে আমি পরোটাগুলো বানাবো। এখানে চৌকো দুরকম আমি এই শেপের বানাচ্ছি। এখানে গোল বানাবো, একটু চৌকো বানাবো, দুই ধরনের পরোটা বানাচ্ছি। দেখুন, তারপরে লিচিগুলো কেটে নিব। লিচিগুলো কাটার পরে এখানে আমি বেলে নিচ্ছি পুর ভরে। দেখুন, গোল শেপে আর চৌকো শেপে বানিয়ে নিলাম, বেলে নিলাম আর কি। বেলে নিয়ে এখানে ভেজে নিলাম। খুব সুন্দর হয়েছে পরোটাগুলো খেতে, দারুণ স্বাদ হয়েছে। আপনারা অবশ্যই বানাবেন আর বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন খেলেন। আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন, নতুন দেখছেন, তাদের কাছে অনুরোধ যে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করলে কী হবে, আমার সব রেসিপিগুলো দেখতে পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ, আমাকে একটু ফলো করে দিন। নমস্কার।